আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি আজকে পুডিং বানাইছি, কিভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি পাউরুটি দিয়ে পুডিং বানাইছি। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই প্লিজ ভিডিওটি লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখবেন। তো এখানে আমার কি কি উপকরণ লাগছে আমি আপনাদেরকে দেখাই দিই। পাউরুটি, দুধ আর এখানে চারটা ডিম। এখন পুডিং বসানোর জন্য আমি ক্যারামেলটা করে নিব। তো এক চামচ চিনি দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে ক্যারামেলটা করে নিব। তো চুলাটা অন করে আমি ক্যারামেলটা করে নিব। দেখেন আমি কিভাবে করে, এই যে আস্তে আস্তে আমার ক্যারামেলের কালারটা চলে আসতেছে। এই যে আমি এভাবে করে আর একটু করে ক্যারামেলটা নামিয়ে নিব। তো এখানে পাউরুটি নিয়ে নিলাম। আমি পাউরুটিগুলা দুই সাইড দিয়ে কেটে নিব। অল্প উপকরণ দিয়ে দামি একটা জিনিস বানিয়ে নিব। তো আমি পাউরুটি দুই সাইড দিয়ে এভাবে এভাবে করে কেটে নিব, আপনারা এভাবে কেটে নিয়ে নেবেন। তো দেখেন আমি পাউরুটির চারপাশে লাল অংশটা কেটে নিছি। আপনারা চাইলে এই লাল অংশটা অন্য কাজে লাগাইতে পারেন, এটা ফেলবেন না। তো আমি একটা ব্লেন্ডারের মগ নিয়ে নিলাম, নিয়ে পাউরুটিগুলো মাঝখানে দুই পিস করে দিয়ে দিব। তো এখন দিয়ে দিব চারটা ডিম, ভেঙে আমি ডিমগুলো দিয়ে দিব। যাদের বাচ্চারা ডিম বা দুধ খেতে চায় না তারা এভাবে পুডিং বানিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা অনায়াসে খেতে পারে। আশা করি সবার ভালো লাগবে। অল্প উপকরণে ঘরে দামি জিনিস বানিয়ে নেবেন। যাদের বাচ্চারা খায় না ডিম দুধ, এভাবে বানিয়ে দিবেন, পুষ্টিটা পাবে। তো আমি ডিম সব দিয়ে দিব এখানে চারটা ডিম। তো এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খান এরকম চিনি দিয়ে দেবেন। আর দিয়ে দেব হালকা গরম কুসুম দুধগুলো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, যেন ডিমের গন্ধটা না থাকে। তো আমি ব্লেন্ডার করে এখন এই যে ক্যারামেল করা পাতিলে ঢেলে দেব। যেটার ভিতরে আমি পুডিং বসাবো ওইটার ভিতরে আমি বসিয়ে দিব। তো আমি পুডিংয়ের ব্যাটারটা একটু ছেঁকে নিব যেন কোনো দানা অংশ না থাকে। তো এই যে আমার আমি এখানে পাতিলে একটু পানি দিয়ে দিলাম আর একটি স্ট্যান্ড দিয়ে পানিটা গরম করে এখন পুডিংটা বসিয়ে দিলাম। তো আমি বিশ থেকে তিরিশ মিনিট বয়েল করে নিব। তো এই যে আমার পুডিংটা মাশাআল্লাহ সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখে নিলাম। তো এখন পুডিংটা আমি ঢেলে নিব প্লেটে। একটা ছুরি দিয়ে চারপাশে আমি পুডিংটা একটু ঘুরিয়ে নিব যেন আটকে না থাকে। তো এই যে আমি একটা প্লেটে ঢেলে নিতেছি। পাতিলটা অনেক গরম, তাই একটু এই যে মাশাআল্লাহ আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার পুডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।